আচ্ছা বলেন তো, এই হিসাব দিবসে হিসাবকে ঠিক রেখে জান্নাতে যেতে চাইলে 100 আমলে কত আমল লাগবে? কে বলতে পারেন? আগে কে বলেছো হাত তুলে দেখি। তোমরা বলেছো? আচ্ছা হাত নামাও। 100-তে লাগবে 51। সুবহানাল্লাহ পড়বেন না? কি সুন্দর হিসাব দেখেছেন আপনারা? এটা আমার কথা বুঝবেন। আপনার আমল নামা এটা হচ্ছে ভালো আমল, এটা হচ্ছে খারাপ আমল, এটা এমনে আছে। এই এটা কিন্তু আমি হাদিসের এক্সাম্পল দিচ্ছি, এমনে আছে। তো আল্লাহ বলছে ভালো আমল যে এইরকম হওয়া লাগবে, it's not like that. তোর আমলটা এরকম আছে তো মিশে মিশে একটু উঠবে, তুই জান্নাতে প্রবেশ করবি। আর রহমান আর রহিম, দয়াময় প্রভু তিনি, হিসাব সহজ। তবে হ্যাঁ, একজন বান্দা দাঁড়াবে যার আমল নামা হয়ে যাবে 50-50। আমল লাগবে কয়টা? এই বোঝেন না কেন? যে বলেন কয়টা আমল লাগবে? আর একটা। এখন সে ভাববে কিরে, আমার তো বাবা আছে, আব্বাকে বললেই তো আব্বা দিয়ে দিবে। আমার আব্বা আমাকে আইফোন 15 প্রো ম্যাক্স দিয়েছে, আমার আব্বা আমাকে R15 দিয়েছে, একটা আমল কি আমাকে দিতে পারবে না আজকে? দৌড় দিয়ে বাবার কাছে যাবে, আব্বা যান একটা আমল দিলেই জান্নাত। আব্বা বলবে তুই কে রে? হাসির কথা? এটা হাসির কথা না, এটা একদমই হাসির কথা না। তোমার আব্বা তোমাকে চিনবে না, পীর তার মুরিদকে চিনবে না। আমার যেদিন অ্যাক্সিডেন্ট ঘটে তার পরের দিন সকালের কথা, অনেকজনকে কল দিয়েছি, ভাই দোয়া করবেন, আল্লাহ এরকম বাঁচাই দিয়েছে। আমার কারো রিয়াকশানই পছন্দ হয় নাই। ও ভাই তাই নাকি গো, সাবধানে চইলেন, রাস্তাঘাট খুবই খারাপ, ফোন কাট, আর কোনো কথাই নাই। ভাবলাম কান্নাকাটি করবে, একটু ভালোবাসবে, কি রে এত স্বার্থপর মানুষজন আজকে। আর এক বন্ধু কল দিলাম, আচ্ছা হাসবে না, কথা শোনা, এই বন্ধু কিরে আমার তো অবস্থা খুবই খারাপ রে, আল্লাহ তো বাঁচাইছে, আমার গাড়ি ভেঙে গেছে, দোস্ত কেবল ঘুম থেকে উঠলাম, একটু পরে কল this. মানুষ দেখেন কত খারাপ। মাকে কল দিলাম, মাকে কল দিয়ে বললাম আম্মা, মানে আমি বলেই পারি নাই, বলছি মা আমার কিছুই হয়নি, জাস্ট গাড়িতে একটু ধাক্কা লেগেছে। এই কথা শুনে ওই যে মা কান্না শুরু করলেন। যুবক ভাইয়ের, আমি একটা কথা, আমার সামনে কোরআন আছে, একটা কথাও বানায় বলছি না। কুমিল্লাতে ছিলাম, হোটেলের রুমে ছিলাম, জাস্ট বলেছি মা আমি অ্যাক্সিডেন্ট করেছি, কিচ্ছু হয়নি আমার, সব ঠিক আছে। ওই যে কান্না, 20-25 মিনিট খালি কান্নাই করলো কোনো কথা ছাড়া। আমার কথা হচ্ছে, আমি তখন এই হাদিসটা ভাবলাম, এই মা আমাকে বলবে আসিফ তুই কে, তোকে আমি চিনি না, আমি এটা কেমনে মানব?
এই মা বলবে, আসিফ তুই কে? আমি তোকে চিনি না তো, তুই কই থেকে আসছিস? আমি এটা নিতে পারি না, আমি মানে সহ্য করতে পারি না, আমি একদমই সহ্য করতে পারি না যে আল্লাহ নিজেই বলছেন ওয়া উম্মিহি ওয়া আবিহি, বাবা চিনবে না, মা চিনবে না। এবার যুবকটা মাকে বলবে, আম্মা জান একটা আমল দেন, একটা আমল দিলে I will enter in the paradise, জান্নাতে যাব। মা বলবে, তুমি কে? তোমাকে তো আমি চিনি না, কিসের সন্তান? আমার তো স্বামী ছিল না, কিসের সন্তান? যাও যাও যাও। যুবক বউয়ের কাছে আসবে, বউ চিনবে না, সন্তান কেউ চিনবে না। এবার যুবক হতাশা নিয়ে এইভাবে মুখে হাত দিয়ে চুপ করে বসে থাকবে, টেনশন, কই আসলাম, একটা আমল কেউ দিল না। এবার একজন যুবক ছেলে আসবে, তার কাছে ডাক দিয়ে বলে, ভাই তোমার কি হয়েছে, টেনশন কিসের তোমার, টেনশন কেন তোমার, বলো আমাকে কি হয়েছে তোমার। ও বলবে, তুমি কে ভাই? আজকে বাপ চিনে নাই, মা চিনল না, তুমি কে? বলছে, ভাই বলো তো আমাকে কি হয়েছে। বলছে, ভাই আমার আমল লাগবে 51, বাট আমার দুটো হয়ে গিয়েছে, 50-50, একটা আমল হলেই আমি কনফার্ম জান্নাতে যাব। বলছে, ভাই তাই? আচ্ছা যাও, আজকে আমি তোমাকে একটা আমল দান করব। ডানায় ভাইরা সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ পড়তে পারলেন না আপনার সবাই? সে বলবে, তোমার মাথা কি ঠিকঠাক আছে? বাপ চিনল না, মা চিনল না, কেউ চিনল না, হু are you man, তুমি কে? তুমি একটা আমল কেন আমাকে দিবা? সেই বান্দা বলবে, ভাই দিলে কি কোনো সমস্যা আছে? বলে, না না, দাও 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 দাও। নিয়ে সোজা দৌড় দিয়ে আল্লাহর কাছে, আল্লাহ একটা আমল দরকার, পেয়ে গিয়েছি, দাও আমাকে জান্নাত। আল্লাহ বলবে, কিরে তোকে একটা আমল কে দিল? তোর বাপ দিল না। আল্লাহ কিন্তু জানে, আল্লাহ সবকিছু জানে কি জানে না? আল্লাহ বান্দার মুখে শুনতে চায়, কে দিল তোকে এইটা? বলে, আল্লাহ আমার এই যে এই ভাইটা দিয়েছে। এই কিরে তুই আমল দিলি কেন? আজ তো বাপ দেয়নি, মা দেয়, তুই দিলি কেন? ও বলবে, আল্লাহ আমার কাছে আছেই মাত্র একটা, এই একটা দিয়ে আমি কি করব? আমি তো এমনিতেই জাহান্নামী, তো ভাবলাম আমার একটা আমল কাউকে দিয়ে সে যদি জান্নাতে যায় আমার সমস্যা কোথায়? আল্লাহ বলবে, ও আচ্ছা আচ্ছা, তুমি আমার চেয়ে বেশি দয়াময় হতে চাও, তুমি আমার চাইতে বেশি মায়াময় হতে চাও। No no no, no one is most merciful than me. আমি তো হচ্ছি আর রহমান, আমি তো হচ্ছি আর রহিম, আমার মতো দয়াময় মায়াময় আর কেউ হতে পারে না। যেহেতু তুই আজকে আমার বান্দার প্রতি দয়া দেখিয়েছিস, আমি তো আরো দয়ার সাগর। এই তোকে যে একটা আমল দিয়েছে তুইও জান্নাতে যা, তোকে যে একটা আমল দান করেছে তাকে নিয়ে দুইজন একসঙ্গে জান্নাতে প্রবেশ কর আজকে।
আল্লাহর সিস্টেম সহজ কত, আল্লাহর হিসাব সহজ কত। ফামান সাকুলাত মাওয়াজিনু ফাউলাইকা হুমুল মুফলিহুন। যার আমলনামা সামান্য ভারী হয়ে যাবে, আল্লাহ বলবে ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আমার বান্দাকে আর কষ্ট দিও না, আমার বান্দার জন্য জান্নাতের প্রত্যেকটা দরজা খুলে দাও। সুবহানাল্লাহ পড়ায়। এবার বলেন, কিয়ামতের দিবসে যদি জানেন তাহলে বলবেন, কোনো জোর জবরদস্তি নাই। কিয়ামতের দিবসে প্রত্যেকটা মুসলমানকে সর্বপ্রথম একটা বিষয় হিসাব দেওয়া লাগবে। বিষয়টার নাম কি? Right answer. আমি আবার বলছি, এটার নাম কি? নামাজ। এটা কিন্তু মাথায় রাখেন, মাহফিল কিন্তু সফল হবে না যুবক ভাইয়েরা যদি তোমরা পাঁচ ওয়াক্ত নামাজি না হতে পারো। মাথায় রাখবা, আজকালকার অনেক নামাজি সুদ খায়, ঘুষ খায়, অনেক মসজিদের সভাপতি বিড়ি খেয়ে বেড়ায়। নওগাঁর খবর আমি জানি না, বাট অনেক জায়গায় এরকম আছে, সভাপতি টাটকা সুদখোর, ব্যাংক থেকে সুদ খায়, সেক্রেটারি মসজিদের সে তার পর্দায় চলে না। ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? এটা করা যাবে না। নামাজ মুসলমানের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা ইবাদত। নামাজটাকে বলে আমি একটু হাদিসগুলো বোঝাই। বলেন তো, ইসলামের শ্রেষ্ঠ খলিফা, বীর বাহাদুর খলিফা, শ্রেষ্ঠ মহানায়ক সাহাবী, তার নাম কি? এদিকে আমার অডিয়েন্স আছে অনেকগুলো, মাশাআল্লাহ। আবার বলেন নামটা কি? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নামাজ কাকে বলে? হাদিসগুলো মনোযোগ দিয়ে শুনবেন আমার মুরব্বী আব্বা জানরা, যুবক ভাইয়েরা, আমার আম্মা জানরা, মায়েরা, বোনেরা, খুব মনোযোগ দিয়ে শুনবেন। একবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মসজিদে নববীর কামরায় বসে আছেন। হঠাৎ করে একজন আগুনের পূজারী, তার নাম হচ্ছে ইসমুহু আবু লুলু আল মাজুসি, অগ্নি উপাসক, আগুনের পূজা করে। সে কি মুসলমান না মুশরিক? বলেন না, মুসলমান না মুশরিক? এসে বলছে, ওমর, তোমার কাছে আমার একটা অবজেকশন আছে, অভিযোগ। কি অভিযোগ বলো? বলছে, আমি যেই মালিকের আন্ডারে কাজ করি, বারবার কাউন্টার দেওয়ায়ও না, যে মানুষ খুব ভালো তার রাগ কিন্তু খুব বেশিও হয়, এটা মাথায় রাখবা। আর আমি নরম মানুষ, আমার কথাতে ধার ঝাড়ি খুবই কম পাবা, আমি ভালোবাসা দিয়ে চলি। আমি বিশ্বাস করি ধমক দিয়ে সেই কাজ করা যায় না যে কাজ ভালোবাসা দিয়ে করা যায়, ঠিক না বলা? ভালোবাসা দিয়ে গোটা বিশ্বকে জয় করতে চাই। আমার থেকে ধমক নেওয়ার কেউ ট্রাই করেন না, আমি ধমক দেওয়ার জন্য আসি নাই। হাদিসগুলো মনোযোগ দিয়ে শুনবেন। বলছে তাই নাকি? কয় দিরহাম চার্জ করে? বলে 6 দিরহাম। তো আমার কি করণীয় আছে আমাকে বলো। বলছে আপনি একটু মালিককে বলে দিরহামটা কমায় দেন, আমি এত দিরহাম দিতে পারবো না। তো বলছে তোমার কাজ কি, তুমি কি জব, কি চাকরি করো? তো বলছে আমি তো একজন বিজনেস ম্যাগনেট, আমি ব্যবসা করি, চাকুর ব্যবসা। এটাকে আরবিতে বলা হয় খঞ্জর। এটার নাম কি?
উচ্চারণ করেন সবাই। এটার নাম হচ্ছে খঞ্জর। নাম কি? কেমন খঞ্জর? এইদিকে তাকান, আমার ডান হাত দেখা যায়? বলেন না, দেখা যায়? দেখেন, এটাও চাকু, এটাও চাকু, বামে মাঝখানে হচ্ছে হ্যান্ডেল। এটাকে আরবিতে বলা হয় খঞ্জর। আগের যুগের যুদ্ধে এই খঞ্জর ইউজ করা হতো। ডানেও চাকু, বামেও চাকু, মাঝখানে হ্যান্ডেল। মাকবাদাতুহু ফি ওয়াসাতে। বলছে তাই নাকি? তো তুমি তো অনেক বড় লোক মিয়া, তোমার 6 দিরহাম, তুমি তো 10 দিরহাম চার্জ হওয়া দরকার। এই কথা শুনে খেপে গেছে। হ্যাঁ আচ্ছা, সবাই তো মুসলমান, তাই তুমি সবার বেলায় নরম, আর আমি তো মুশরিক, তাই তুমি আমার বেলায় হয়েছ গরম। আচ্ছা, এবার খেলা হবে, এবার দেখব কার কত শক্তি। এই কথা বলে ওমরকে হুমকি দিয়ে বের হয়ে গিয়েছে বাসার থেকে। এবার সেই অগ্নি উপাসক দীর্ঘ লম্বা রাত মিলে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করবার জন্য বিশাল লম্বা একটা খঞ্জর বানিয়েছে, বিশাল লম্বা। আমরা শীতকালে কি মুড়ি দেই? দুই একজন মুরব্বী আব্বাজান চাদর মুড়ি দিয়ে আজকে আসছে। চাদর, আমি একটু এক্সাম্পলটা ভালো করে বোঝাই, প্র্যাকটিক্যালি বোঝাই। এই মেয়েরা মাঝে মাঝে মুখে বোরকার সাথে নেকাব পড়ে না? পড়ে না? পড়ে না? আমার মাও নেকাব পড়ে। নেকাব একটু বোঝাই যেন হাদিসটা আপনারা খুব ভালো করে বোঝেন। নেকাব দেখবেন এইভাবে একটা, আর উপর থেকে এই ভুরু পর্যন্ত আসে একটা, পুরো মুখটা কভার থাকে, জাস্ট চোখটা দেখা যায়, কারো ভুরু দেখা যায় ভালো করে, ঠিক আছে? তো সে আবু লুকলু আল মাজুসি চাদর দিয়ে মুখটা নিচ থেকে এমনি ঢাকছে, আর উপর থেকে এই ভুরু পর্যন্ত চাদরটা নামায় দিয়েছে। আর চাদরের যে নিচের লম্বা পাটটা, এটা দিয়ে পুরো বুক পেট পর্যন্ত ঢেকেছে। আর এখানে তার ছুরি মুনাফেকের রূপে ছদ্মবেশে ফজরের নামাজে আসছে, অন্ধকার কিন্তু। সেই সময় হাদিসে আসছে, কানু ইউসাল্লুনা বিগালাস, সাহাবা একরাম সেই সময় অন্ধকারের মধ্যে নামাজ পড়তো, অন্ধকার যখন থাকে।